এই বিষয়টাকে এখন বলেছেন না সোনার হরিণের মতো আর কি, আদৌ বিচার বিভাগের স্বাধীনতা আমরা পাবো কিনা সত্যিকার অর্থে। তো এই সরকারের আমলে না হলে এটা তো রাজনৈতিক সরকারগুলো আসলে তো আরও কঠিন চাপের মধ্যে থাকবো আমরা। কেউ কোনো রাজনৈতিক সরকার চাইবে না যে সত্যিকার অর্থে বিচারক বিচার বিভাগের স্বাধীনতা, পৃথক সচিবালয় এবং মেরুদণ্ড সম্পন্ন বিচারক নিয়োগ, এটা রাজনৈতিক সরকাররা চায় না। সব সময় চায় দলীয়ভাবে কিভাবে এটাকে। আরে বিচারকরাই যদি দলদাস হয়ে যায়, নিম্ন আদালত থেকে শুরু করে উচ্চ আদালত, তো মানুষ আর যাবেটা কোথায়? এখানে অনিয়মের কথা আপনারা জানেন, নিম্ন আদালতের যে কি অবস্থা, কিছু কিছু ভালো বিল্ডিং টিল্ডিং হয়েছে বটে, উপরে ফিটফাট ভিতরে সদরঘাট। আর আমাদের এখানে যে এতগুলো বিল্ডিং দেখছেন, প্রত্যেক দিনই আপনারা ভুগছেন না এখানে কি হচ্ছে, ওখানে কোনো ম্যানেজমেন্ট আছে? উপর থেকে এক বসে আছেন ওনারা একেবারে মানে সৃষ্টিকর্তার ক্ষমতা নিয়ে, আর নিচে কয়েকজন বসে থাকেন, ওনাদের বলা হয় বিও মাশাল্লাহ। তারপর তো যখন সেকশানে যায় কি যে কষ্ট, দিনের পর দিন মাসের পর মাস ফাইল উঠে না, S to be mention file উঠে না, এক্সটেনশন ফাইল উঠে না। জজ সাহেব এগুলো গায়ে মাখেন, আরও আপনাদেরকে বলে যে আপনারা নিচে গিয়ে একটু দেখেন না, দেখেন না মানে একটু তদবির করেন, এগুলো তো এখন খোলামেলা হয়ে গেছে ভাই। তা আমাদের বিচারপতিরা নিজেরাই তো স্বাধীন না। আপনি স্বাধীনতা দিলে এরা স্বাধীনতা ভোগ করতে পারবে কিনা সেটাই তো আমি সন্দেহান। স্বাধীনতা তারাই সাধে, যার স্বাধীন চেতা মানুষ তাদের জন্য স্বাধীনতা, যারা নিজেরকে গড়ে তুলতে পারে নাই, বিচারক আসনে বসছেন বটে। তো যাই হোক, আপনাদের আর মন খারাপ করতে চাই না। এই বাহাত্তর সনের পর থেকে এই আন্দোলন চলছে যুগে যুগে। ডক্টর কামাল হোসেনরা করেছে ষাটের দশক, সত্তরের দশক থেকে, আশির দশকে শামসুল হক চৌধুরীরা এসে যুক্ত হয়েছেন, ইশতিয়াক আহমেদ, সিরাজুল হক, আরও অনেকে। তেরো জন আইনজীবী তো কারারুদ্ধ হলেন, ডক্টর আমাদের ব্যারিস্টার শওকত আলী খান সহ।
সেই অবস্থার মধ্যেও আজকে আমরা আইনজীবীরা এইসব ব্যাপারে কিন্তু এখনো একতাবদ্ধ হতে পারি নাই। জয়নাল সাহেব আছেন এখানে, আমাদের বার কাউন্সিলের ভাইস চেয়ারম্যান। আমি ওনাকে বললাম যে কদিন আগে আপনি একটা কি মিটিং করছেন, বার কাউন্সিলের মিটিং। আর ভাই, তো এটা তো আমলাগিরি, কিছু নির্বাচিত অনির্বাচিত প্রতিনিধিকে নিয়ে আসেন বার কাউন্সিলের মিটিং, আর একটা গ্র্যান্ড লয়ার্স কনফারেন্স করেন, আমরা সবার বক্তব্য শুনতে চাই, সাধারণ আইনজীবীরা আসবে সেখানে। আমরা করে ঠেকায় দিই নাই। যখন চিফ জাস্টিস শাহাবুদ্দিন সাহেব বলল I am nobody, ওই সময় বেগম খালেদা জিয়া ছিলেন, কয়েকজন প্রতি বিচার নিযুক্ত নবনিযুক্ত বিচারক নিয়ে উনি প্রশ্ন তুলেছিলেন যে এদেরকে আমি শপথ দেওয়াবো না। তা আমাদের সিনিয়র ডক্টর কামাল হোসেন সাহেব সহ আরও চার পাঁচজন তারা বেগম খালেদা জিয়ার কাছে গেলেন। কার নেতৃত্বে? তখন সুপ্রিম কোর্টের সভাপতি হচ্ছে কাজী গোলাম মাহবুব, ভাষা সৈনিক। তো সেখানে তো আমরা বিএনপি, আওয়ামী লীগ সব দল এবং মতের লোক এক হয়ে গেলাম না? কাজী গোলাম মাহবুব তো অন্য ঘরানার মানুষ, উনিও তো এটা প্রতিবাদে দাঁড়ালেন এবং বেগম খালেদা জিয়ার কাছে ওনারা গিয়ে খালেদা জিয়া মেনে নিলেন। এবং আমরা সমস্ত বার কাউন্সিলের মাধ্যমে গ্র্যান্ড লয়ার্স কনফারেন্স করলাম, জয়নাল আবেদিন সাহেবও ছিলেন। সেদিনে তো আমরা চিফ জাস্টিসের পক্ষে দাঁড়ালাম, আমরা বললাম।